বন্ধুরা, তোমাদের স্বপ্ন পূরণের আরও এক ধাপ এগিয়ে আনো। যেমনটা কি চার মে দু হাজার পঁচিশ নিট পরীক্ষা হয়েছিল, আজ চোদ্দ জুন দু হাজার পঁচিশ, অর্থাৎ ঠিক এক মাস দশ দিন পর রেজাল্ট প্রকাশিত হলো। এই রেজাল্ট থেকে এবার এবার কি মনে হচ্ছে? রেজাল্টের প্রেডিকশন থেকে এবার মনে হচ্ছে কাট-অফ অনেক কম যাবে, অর্থাৎ নাম্বার বেসিসে কাট-অফ অনেক কম যাবে। যেমনটা কি জানা যাচ্ছে যে যিনি এবার টপ করেছেন, অল ইন্ডিয়া র্যাঙ্ক টপ করেছেন, তার প্রাপ্ত নম্বর সিক্স এইটটি সিক্স, অর্থাৎ ছশো ছিয়াশি নম্বর পেয়ে সে এবার অল ইন্ডিয়া টপ করেছে। এবং আরও কিছু নাম্বার জানতে পারা গেছে, তাদের নাম্বার ভার্সেস যে র্যাঙ্কটা হয়েছে সেটা আমি তোমাদের সঙ্গে তুলে ধরবো। তাহলে এখানে তোমাদের প্রেডিকশন করতে সহজ হবে যে অল ইন্ডিয়া বেসিসে কত নাম্বার হলে তোমরা অল ইন্ডিয়া কোটাতে পার্টিসিপেট করতে পারবে এবং অল ইন্ডিয়া বেসিসে ভালো কলেজ পেতে পারো। এবং সাথে সাথে আমি এটাও বলবো যে স্টেট, বিশেষ করে আমি ওয়েস্ট বেঙ্গল স্টেটের কথা বলবো, আমি পাশাপাশি আমি তুলে ধরবো যে অল ইন্ডিয়া কোটা এবং স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল কোটায় কত কাট-অফ আসতে পারে, কত নাম্বারের বেসিসে তোমরা একটা ভালো সুবিধাজনক বা গভর্নমেন্ট কলেজ পেতে পারো। আজকে আমি এখানে শুধু তোমাদের গভর্নমেন্ট কলেজের কথাই বলবো। তাহলে দেখে নেওয়া যাক যে সমস্ত নাম্বার জানতে পারা গেছে সেই সেই ট্রেন্ডটা কেমন গেছে। তাহলে যেটা আমি বললাম যে ছশো ছিয়াশি নম্বর পেয়ে অল ইন্ডিয়া টপ করেছেন, অর্থাৎ র্যাঙ্ক ওয়ান করেছে ছশো ছিয়াশি নম্বর পেয়ে। যিনি ছশো এক নম্বর পেয়েছেন তার র্যাঙ্ক হচ্ছে এক হাজার তিনশো উনত্রিশ, যিনি পাঁচশো ষাট পেয়েছেন তার র্যাঙ্ক হচ্ছে ছ হাজার সাতশো আঠেরো, যিনি পাঁচশো তেতাল্লিশ পেয়েছেন তার র্যাঙ্ক হচ্ছে পনেরো হাজার তিনশো পঁচাত্তর, পাঁচশো তেইশ উনত্রিশ হাজার সাতশো পঁয়ষট্টি, পাঁচশো কুড়ি বত্রিশ হাজার পাঁচশো দশ চল্লিশ হাজার এবং যিনি পাঁচশো নম্বর পেয়েছো তোমরা বা যে পাঁচশো নম্বর পেয়েছে তার র্যাঙ্ক হচ্ছে পঞ্চাশ কে, অর্থাৎ পাঁচশো নম্বরে পঞ্চাশ কে। যেটা যেমনটি তোমাদের বলেছিলাম যে অল ইন্ডিয়া অল ইন্ডিয়া যে গভর্নমেন্ট কলেজ আছে, ধরুন ফিফটি থাউজেন্ড গভর্নমেন্ট কলেজের সিট আছে অন অ্যান্ড এভারেজ, তাহলে আশা করা যাচ্ছে যে এই যে পাঁচশো নম্বর অবধি যারা পেয়েছে তারা অল ইন্ডিয়া বেসিসে একটা তারা গভর্নমেন্ট সিট পেয়ে যাবে। এখন যদি আমি তোমাদের আলাদা করে বলি যে অল ইন্ডিয়া কোটা এবং স্টেট কোটা কত কাট-অফ যাবে এবং কত কাট অফে তোমরা একটি গভর্নমেন্ট কলেজ পেতে পারো। যদি তুমি ইউআর হও তাহলে অল ইন্ডিয়া কোটাতে পাঁচশো কুড়ি প্লাস মাইনাস যদি নম্বর তোমার থাকে তাহলে তুমি অল ইন্ডিয়া কোটাতে একটা সিট পাবে আশা করা যাচ্ছে। এবং স্টেটের ক্ষেত্রে যদি বলি গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে যদি বলি তাহলে যদি ইউআর কোটা থেকে চালো থেকে থাকো এবং চারশো আশি যদি তোমার প্রাপ্ত নম্বর এবার থেকে থাকে তাহলে চারশো আশি নম্বরে তুমি স্টেট কোটাতে অর্থাৎ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলে আশা করা যাচ্ছে একটি গভর্নমেন্ট কলেজ তুমি পাবে। ওবিসির ক্ষেত্রে পাঁচশো পনেরো প্লাস মাইনাস অল ইন্ডিয়া কোটার ক্ষেত্রে এবং স্টেটের ক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে চারশো পঁচাত্তর প্লাস মাইনাস এবং এসসি এসটিদের ক্ষেত্রে আমি অল ইন্ডিয়া কোটাতে বলবো চারশো তিরিশ যদি তোমরা পেয়ে থাকো, চারশো তিরিশের প্লাস মাইনাস, তাহলে আশা করা যাচ্ছে অল ইন্ডিয়া কোটাতে তোমরা একটি ভালো কলেজ পাবে। এবং স্টেট অফ ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে যদি আমি বলি তাহলে চারশো নাম্বার যদি পেয়ে থাকো এবং যদি এসসি এসটি কোটার মধ্যে থেকে থাকো তাহলে তোমরা অবশ্যই অবশ্যই একটি গভর্নমেন্ট কলেজ পাবে এবং ভালো কলেজ পাবে। স্টুডেন্টস, তোমাদের ক্ষেত্রে তাহলে এবার বলতে পারি যে কারা কারা অল ইন্ডিয়া কোটায় পার্টিসিপেট করবে এবং কারা কারা স্টেট কোটার জন্য পার্টিসিপেট করবে।
যাদের ছশো প্লাস নাম্বার আছে এবার, যারা বা যে সমস্ত ক্যান্ডিডেট বা যে সমস্ত পরীক্ষার্থী তোমরা এবার যারা ছশো প্লাস নাম্বার পেয়েছো, তারা তো অবশ্যই অবশ্যই অল ইন্ডিয়া কোটায় পার্টিসিপেট করবে এবং অল ইন্ডিয়া কোটায় ভালো কলেজ তোমরা পাবে। বিশেষ করে যাদের এইমসে স্বপ্ন আছে তারা এইমসও পেয়ে যাবে এবং যারা পাঁচশো পঞ্চাশ থেকে ছশোর মধ্যে যাদের নাম্বার আছে তারা স্টেট কোটায় টপ কলেজ যেগুলো আছে সেই কলেজগুলো তোমরা পেয়ে যাবে। এবং যারা চারশো পঞ্চাশ থেকে পাঁচশো পঞ্চাশের মধ্যে আছো তারা তো অবশ্যই পার্টিসিপেট করবে, তারা অল ইন্ডিয়া কোটাতে এবং স্টেট কোটাতে তারা পার্টিসিপেট করবে। এবং যদি দেখা যায় যে কোনো কারণে কিছু নাম্বারের কারণে যদি তোমাদের কলেজ না পেয়ে থাকো, তাহলে তোমরা বিডিএস, বিএএমএস, বিএইচএমএস এই সমস্ত কোর্সের জন্য তোমরা ট্রাই করতে পারো বা এই সমস্ত কোর্সগুলোর কথা তোমরা ভেবে দেখতে পারো। এছাড়াও যারা চারশো পঞ্চাশের কম নম্বর পেয়েছো তারা ফার্মাসি চয়েস করতে পারো, ন্যানোটেক আছে, বায়োটেক আছে, এই সমস্ত কোর্সগুলো ভালো এবং এই সমস্ত কোর্সের জন্য তোমরা ভেবে দেখতে পারো। তো বন্ধুরা, এই ছিল এখনকার যে যতটা জানা গেছে সেই নাম্বার বেসিসে আমি অল ইন্ডিয়া কোটার ক্ষেত্রে বললাম এবং স্টেটের ক্ষেত্রে বিশেষ করে স্টেট অফ ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে বললাম। যারা তোমরা এই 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 গ্রুপের মধ্যে নাম্বারটা পেয়েছো, এই ডিভিশনের মধ্যে যারা নাম্বারগুলো পেয়েছো তারা স্টেট কোটা এবং অল ইন্ডিয়া কোটা এই বিষয়গুলো মাথায় রাখতে পারো। এবং এখন থেকে তোমরা, আমি তোমাদের বলবো যে যারা পাস করেছো বা এই রেঞ্জের মধ্যে যাদের নাম্বার আছে তারা অবশ্যই একটা কলেজের প্রিফারেন্স লিস্ট তৈরি করে রাখবে, কারণ কিছুদিনের মধ্যেই তোমাদের শুরু হবে অনলাইন রেজিস্ট্রেশন প্রক্রিয়া। তখন তোমাদের এই যদি কলেজের প্রিফারেন্স লিস্টটা তৈরি করে রাখো তাহলে তোমাদের সুবিধা হবে অনলাইন রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে। তো বন্ধুরা, এই ছিল আজকে যে রেজাল্ট প্রকাশিত হয়েছে সেই রেজাল্টের উপরে নাম্বারের বেসিসে বা এবং র্যাঙ্ক এবং সেখান থেকে তোমরা কোন নাম্বারের বেসিসে অল ইন্ডিয়া বেসিসে বা স্টেট বেসিসে কোন ধরনের কলেজ পেতে পারো সেটার উপরে একটি সংক্ষিপ্ত আলোচনা। আর বিশেষ করে আমি বলে রাখবো, যারা ওয়েস্ট বেঙ্গলের যারা ওয়েস্ট বেঙ্গলের অধিবাসী বা যারা ওয়েস্ট বেঙ্গলের জন্য কাউন্সিলিং করবে তাদের জন্য আমি পরবর্তীতে ডিটেলস অ্যানালাইজ অ্যানালিটিক্যাল ভিডিও আমি তোমাদের জন্য নিয়ে আসছি, তাকে ওয়েস্ট বেঙ্গল স্টেটের জন্য কাউন্সিলিং এর ক্ষেত্রে কলেজ প্রিফারেন্সের ক্ষেত্রে তোমাদের যাতে কোনো প্রবলেম না হয় সেই দিকে বিশেষ করে এমফাসাইজ করে আমি একটি নতুন ভিডিও আনবো বা ডিটেলস ভিডিও আনবো। তোমরা ফলো করো infosenter বিশেষ ডিটেলস ভিডিও। Thank you.